সব জিনিসের একটা লিমিটের মধ্যে থাকাটা মনে হয় খুব জরুরি। প্রকৃতির সৌন্দর্য একটা লিমিটের মধ্যে থাকা জরুরি। খুব বেশি সৌন্দর্য, খুব বেশি রকম সুন্দর জিনিসগুলো মানুষকে এত গভীরভাবে অ্যাট্রাক্ট করে যে অনেক সময় মানুষ স্বাভাবিক জীবনযাত্রা থেকেও কিন্তু বাইরে চলে যায়। তো এই সৌন্দর্যগুলো হচ্ছে সেরকম। প্রতিদিন দেখা হয় না, মাঝে মাঝে ছাদে ওঠা হয়, কিন্তু যখনই এই ধরনের সৌন্দর্যগুলো আমাদের চোখে পড়ে বা আমার চোখে পড়ে, তখন আমি হাতে যেহেতু মোবাইলটা থাকেই, ধারণ করে রাখি এই সৌন্দর্যগুলো। এই সৌন্দর্য, প্রকৃতির এই সৌন্দর্যটা দেখলে আমার কিছু কথোপকথনের লাইন মনে পড়ে যায়। শৈশবের শিউলি ফুলের সম্মানে সরে যেত বৃষ্টিময় মেঘ, সাদা শিউলির রাশি বড় শুদ্ধ, প্রয়োজনহীন। দেখলেই বলতে ইচ্ছে করত, আমি কাউকে কখনো দুঃখ দেব না। ভাবুক করে তোলে না? প্রকৃতির ব্যাপারটা এরকম। যারা প্রকৃতিকে খুব কাছে থেকে ফিল করে, পছন্দ করে দেখতে, তাদের মনের মধ্যে অটোমেটিক্যালি কিছু ভাষা চলে আসে, কথা চলে আসে, আবেগ চলে আসে, যেগুলোর মধ্যে নিজের কোনো নিয়ন্ত্রণ থাকে না। তখন আমরা অনেক কিছুই বলি, আর আবেগের কথাগুলো কখনো কেউ সিরিয়াসলি নেওয়া ঠিক না, কারণ আবেগ খুব সাময়িক একটা ব্যাপার। তো যাই হোক, আমি আমার ভালো লাগে গাছ, ফুল, পাখি, আকাশ, নদী, আমার খুব ভালো লাগে। আমি যেখানেই যাই এই ধরনের কোনো পরিবেশ, এই ধরনের কোনো সৌন্দর্য যখন চোখে পড়ে, আমি সেটা আমার ক্যামেরাতে ধারণ করি। ধারণ করে পরবর্তীতে নিজে দেখি। আপনারা যাতে দেখতে পছন্দ করেন তাদের জন্য একটু ভয়েস দিয়ে এডিট করি। নর্মালি আমি ভিডিওগুলোতে মিউজিক অ্যাড করি না, সিন্স আমাদের আইডিগুলো অনেক সময় মেটা বিজনেস স্যুটের সাথে কানেক্টেড থাকে, এবং because আমি এই ভিডিওটা আগে বলিনি, এই ভিডিওটা ইউটিউব, ফেসবুক দুটো প্ল্যাটফর্মের জন্য আমি করি। সো যেটা হচ্ছে কানেক্টেড থাকে এবং কিছু রিকোয়ারমেন্টস থাকে to get some benefits from them. এই জন্য আমি মিউজিক ইউজুয়ালি ইউজ করি না, বাট মিউজিক ইউজ করলে অনেকটা হয়তো বা ভালো লাগতো। এনিওয়ে, আমার কথাটা ইগনোর করে আপনারা শুধু দেখেন কতটা সুন্দর হতে পারে।
আর আমাদের ছাদে যেহেতু একটা বাগান আছে, ছাদ বাগান আছে, সেখানটায় গেলেই মানে ভিডিও একটা দুইটা গাছ হোক, আকাশ হোক, আমি কিন্তু ভিডিও করি। আকাশটা দেখেন কেমন উদার, প্রহসন করে পরাজয়ের অমৃত প্রাণ পান করে কেউ কেউ, আর সেই প্রহসনে অসহায় অসার যাকে জিতিয়ে দেওয়া হয়, সেই শুধু জানে এইভাবে জয়ী হবার কি তীব্র যন্ত্রণা, তুমি তা জানবে না। উদার আকাশ না, বিশাল আকাশ। আকাশের উদারতার কাছে মানুষের উদারতা খুবই ক্ষীণ, খুবই সাময়িক। সুন্দর, খুব সুন্দর, চমৎকার একটা পরিবেশ। আপনারা ট্রাই করতে পারেন, যাদের অ্যাটলিস্ট বিকেলে যদি সময় থাকে, আমার মনে হয় অবশ্যই তাদের ট্রাই করা উচিত। ব্যস্ততম এই নগরী, ব্যস্ততম এই জীবন, এখান থেকে কিছুটা সময় নিজের জন্য রাখা উচিত। আমি যদিও বলছি আমিও অতটা সময় সত্যি নিজের জন্য বের করতে পারি না, কিন্তু তারপরেও চেষ্টা করা উচিত। বিশেষ করে ছুটির দিনগুলোতে এরকমভাবে যদি আমরা প্রকৃতি দেখি, আকাশ দেখি, সৃষ্টির সৌন্দর্যটাকে অনুভব করি, তাহলে অনেক চিন্তাভাবনাগুলো থেকে কিছু সময়ের জন্য হলেও নিজেকে দূরে রাখা যায়। অসাধারণ সুন্দর, অসাধারণ। আকাশটা কত বিশাল, আর মেঘ, ঘন ঘটা মেঘ। মেঘ ছিল, বৃষ্টির দিন ছিল, তো ওই সময়টা বৃষ্টি হচ্ছিল না, কিন্তু প্রচণ্ড রকম মেঘ ছিল আকাশে। সেটাও বা কম কিসে, মেঘের মধ্যেও একটা সৌন্দর্য থাকে, আমরা খুঁজে পাই। আকাশের একটা ব্যাপার দেখলে আমি বিভিন্ন ভিডিওতে ভয়েস যখন দিয়েছে আমি বলেছি, আমি একটা রিসেন্টলি সিরিয়াল দেখেছিলাম, চাইনিজ একটা সিরিয়াল, নাম ছিল মিস the dragon. যদি কেউ দেখেন তাহলে দেখবেন, ওখানে ড্রাগন কিং থাকে, যে হচ্ছে আকাশে মেঘের ওই পারটাতে থাকে। তো যখন আমি মেঘগুলোর দিকে তাকাই, তখন দেখেন এক একটা মেঘ, আপনি যদি নিজে কল্পনা করেন যে আমি এখন একটা ড্রাগনের ছবি দেখব, দেখবেন মেঘের মধ্যে ঠিক ওরকম একটা ভাব চলে আসে। অনেকটা বোধহয় সাইকোলজিক্যাল, বাট অসাধারণ সুন্দর। চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর শেয়ার করে আরও দশজনকে যারা প্রকৃতি ভালোবাসে তাদেরকে দেখার সুযোগ করে দিলে তো আরও ভালো হয়।